টাকাগুলো রাখো তো একটু তোমার কাছে, আবার আমি চাইলে দিয়ে দিও।
এখানে কত টাকা?
তুমি দেখো গুইনা কত টাকা।
2000।
তোমার কাছে রাখো। আর যদি তোমার কোনো কিছু কিনতে মন চায় তুমি খরচ করো। যদি কসমেটিকের বেড়ায় বাসায় আছে, মানে যদি কসমেটিক টসমেটিক তোমার কিনতে হয় তাহলে তুমি কিনো। হ্যাঁ,
এই টাকাগুলো আমার টাকা মনে হয় না, তুমি যে কথাটা বললা।
কেন?
এই টাকাগুলো তোমার কত কষ্টের টাকা। আমার তুমি 10টা টাকা দিলে আমার ভাঙতে ইচ্ছা করে না, তোমার রক্তের কামাই।
টাকা তো কষ্টেরই হয়, তারপরে তুমি এখান থেকে কি টাকা খরচ করতে তোমার ইচ্ছে করে না?
সত্যি কথা, তুমি যাও যে আমাকে টাকা দাও।
আচ্ছা, তুমি এখান থেকে 2000 টাকা আছে, তুমি এখান থেকে লাগলে কিছু কিনো। হ্যাঁ,
তুমি যে বলতাছো যে এখানে 2000 টাকা আছে, এখান থেকে লাগলে কিছু কিনতাম, মানে টাকা খরচ করতাম। তুমি মানে যেদিন তুমি এই টাকাগুলো চাইবে এই টাকাই পাইবে।
কেন? তুমি তোমার বলছি কিছু খরচ করো, মন থেকে বলতেছি কিছু খরচ করো।
না, আমার কিছু লাগবে না।
হ্যাঁ, আর বাদ বাকি শোনো,
আর আমার যদি লাগে তাহলে তুমি তো আইনেই দাও সবকিছু, যে সময় যেটা লাগে।
তুমি কিছু টাকা খরচ করো, আর বাদ বাকি টাকা তুমি রাইখে দিও আমার জন্য। হ্যাঁ,
না, তুমি নিবে, আর তুমি তো আমার তো সবকিছু এনে দাও।
না তুমি ওই যে মানে মেয়েরা কিনে না কসমেটিক, চেন কিনে, কানের দুল, নাক ফুল, হাতে চুড়ি, এগুলো যদি তোমার লাগে তাহলে তুমি কিনো, আমি পারমিশন দিচ্ছি। তুমি যখন যেটা মন ছিল তুমি তোমার কাছে জমাইছি না টাকা, ওইখান থেকে তুমি কিনতে পারো।
বিশ্বাস করো, এই সবের প্রতি আমার কোনো ইয়েই নেই, মানে কোনো আগ্রহই নেই। আর তুমি যে বলতেছো যে কসমেটিক করতে এটা ওইটা, কিন্তু না, এই যে তুমি আমার ওই দিন এই জিনিসগুলো এনে দিছো, ওইটাই পড়তেছি।
বলে কি না? আচ্ছা, মন চাইলে তুমি কিনতে পারো, আর না মন চাইলে রাইখে দিও টাকা। তোমার যা মন চাই তুমি তা করতে পারো। তোমার মন চাইলে তুমি খরচ করতে পারো, তোমার মন চাইলে তুমি রাখতে পারো।
যেটা প্রয়োজন তুমি এটাই আমাকে এনে দাও, কিন্তু আমি এখান থেকে একটা টাকাও পাবো না।
এখন তোমার ব্যক্তিগত বিষয়, তুমি কি করবা এটা তোমার ইচ্ছে।